গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, এখন যাব একটু সেবকে, এমনি আর কি ঘুরতে। এখন বাজে ছটা কুড়ি, তো চলো বেরোই। এই দেখো বেরিয়ে পড়েছি। এই দেখো সেবক যাওয়ার পথে এই যে একটা মনেস্ট্রি, এটা শালুগাড়াতে। আর দেখো কত কুয়াশা, এত কুয়াশা। যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু এতটা কুয়াশা ছিল না। এই যে এই মনেস্ট্রিটা পার হওয়ার পরেই এই যে এতটা কুয়াশা। এই দেখো এই দিকটায় আবার নেই, এই দেখো এদিকে আবার নেই কুয়াশাটা, ওই মাঝখানটায় ছিল কি জানি কেন, এদিকে আবার রোদ উঠেছে তো ওই জন্য মনে হয় কুয়াশাটা নেই আর। এই দেখো সেবকে ঢুকে গেছি। এই যে এর পরে একটা রেল গেট আছে, রেল গেটটা পার করলেই সেবক। এই যে রেলগেট পার করলাম, একটা মন্দির, আর এইটা তিস্তা রিভার। এই যে দেখো সেবক, এই যে বাবার মন্দির, বাবার মন্দিরটা মহাদেবের মন্দির, মহাদেবের মন্দিরটা পার করেই এই যে মায়ের মন্দির, সেবকেশ্বরী কালী মন্দির এটা। এই যে কালী মন্দিরটা পার করলাম, কালী মন্দিরটা পার করে একটু আগিয়ে আসলেই করোনেশন ব্রিজ। এই যে এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ওই ব্রিজটা পার করে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে কয়েকটা ভিডিও বানাবো। কিন্তু ভিডিও বানাবো কি করে, এত নেট স্লো, নেট কাজই করছে না। আমি তো দুটো ভিডিও বানালাম কিন্তু ডাউনলোডই হয়নি। এই যে এখানে চলে এসেছি, এই জায়গাটার নাম কি আমি ঠিক জানি না। এদিকে এসেছি ভিডিও বানাতে, কিন্তু আমার নেটই চলছে না, জিওর নেট একদমই চলছে না। ওই দেখো করোনেশন ব্রিজটা দেখা যাচ্ছে, ওই যে কত সুন্দর লাগছে না? কত আশা করে আসলাম যে একটু ভিডিও বানাবো, না কিছুই হলো না।
দেখো
এদিকে ওর পাপা ওই যে হেলমেটটা রাখছে।
কি হাওয়া, ওই নদীর মাঝখানে মাঝখানে চর পড়ে গেছে। হ্যাঁ,
আমি একটু ভিডিও বানাতে গেছিলাম, ভিডিও তো বানানো হলোই না আমার। আর এত হাওয়া, পুরো চুল টুল উড়িয়ে পুরো পাগল বানিয়ে দিয়েছিল আমাকে। এই দেখো কত হাওয়া।
ফোন নিয়ে নেবে কিন্তু বাবা।
ওর পাপাকে বললাম একটু ভিডিও বানিয়ে দিতে, শর্ট বানানো তো হলোই না, আমার নেটই চলছে না একদমই। তো ভাবলাম যে একটু ভিডিওই বানিয়ে নিই এরকমই, পরে গান অ্যাড করে দেবো। হয়ে গেছে আমার ভিডিও বানানো, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এই যে এখনই বাড়ি যাব।
বেকার হয়েছে বলো,
হুম।
টাওয়ারই নেই, এমন একটা জায়গায় গেলাম টাওয়ারই নেই, না ভিডিও করতে পারলাম না।
হ্যাঁ, আম্বানিকে ফোন।
হ্যাঁ, আম্বানি না আরো কিছু, আরো সবাইকে ফোন করো। হ্যাঁ, একটুখানি ভিডিওটা করতে পারলে ভালো লাগতো।
যে সকালে গেছিলাম সেবকে, তো ওখান থেকে আস্তে আস্তে তো লেট হয়ে যেত, বাড়িতে এসে আর রুটি করতে পারতাম না, ওই জন্য এই যে এই পরোটাগুলো নিয়ে এসেছি। চাটা বাড়িতেই বানানো। সকালের খাওয়া হয়ে গেছে, মা এদিকে স্নান করে এসে যে তিলক পড়ছে, এখন রান্না।
এখন চকো স্কুলে যাবে রেজাল্ট আনতে, দেখি চকো কি করেছে। রেজাল্টে কি করেছিস? ও জানে না ও কি করেছে, ও জানে না। তো চলো রেডি হয়ে নি, তারপরে আসি। এই দেখো টাকা, এই যে ওদের রেজাল্ট। চলো বাড়ি গিয়ে বলছি।
এই যে চকর রেজাল্ট, আগে একবার ফার্স্ট হয়েছে যে, আর এইবারও ফার্স্ট হয়েছে। এই দেখো রান্না সব গোছানো হয়ে গেছে। এই যে এই মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা করব, আর এই মাছটা একটু ঝাল ঝাল করব। এই দেখো রান্না হয়ে গেছে। এই যে ওর পাপারটা আলাদা করে রেখেছি, আর এগুলো আমাদের।
যাক, জামা কাপড় নিতে এসেছি।
এই দেখো ফুলগুলো কি সুন্দর ফুটে গেছে। এই যে একটা, এই যে একটা, কি সুন্দর ফুটে গেছে।
চোখের থেকে চুলগুলো সরা। হেয়ার ব্যান্ডটা কোথায় তোর? কালকে ছাদটা পরিষ্কার করেছি পুরো। চকো তাকা একটু।
সারাদিন ব্যস্ত ছিল এই চকোটা, এত পাজি। এই যে এখন সন্ধ্যাবেলা বসেছে, এই যে ড্রয়িং করবে, এখন সব খাতাগুলো নষ্ট করবে। তো চকো ফার্স্ট হয়েছে বলে ওর পাপাকে বলেছিল কিছু গিফট দিতে। ওর পাপা এই যে কেস পেন এনেছে, এর আগেও একবার এনে দিয়েছিলাম আমি, ওগুলো সব হারিয়ে ফেলেছে, আবার ওর পাপা নিয়ে এসে দিল। এই যে চকো এখন এগুলো দিয়েই খেলবে আর সব খাতাগুলো নষ্ট করবে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।